বাপরে বাপ, এতদিন পর আজকে কি না আমার পূজার ব্লগ শেষ হতে যাচ্ছে। কালী পূজা কিন্তু আসতেই চলেছে, মানে এসেই গেছে অলরেডি বলতে পারো। যাই হোক, কচ্ছপের গতিতে চলতে চলতে অবশেষে শেষ করেছি, এটাই অনেক। আজ থাকছে দশমীর রাতের ভিডিওটা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আমি সুস্মিতা আবারও চলে এসেছি তোমাদের জন্য আমাদের দশমীর ব্লগ নিয়ে। তো প্রথমেই কিন্তু আমরা চলে এসেছি শীতলাবাড়ি মন্দিরে, আর এখান থেকে মন্দিরে ঢোকার আগেই কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে পাঁপড়। তো খেতে খেতেই কিন্তু ভিতরে ঢুকে গেলাম, আর ভিতরে যেয়ে দেখি অনেক লোকজন। আর এখানেই একটু পরে শুরু হবে ধুনুচি নাচের প্রতিযোগিতা। এটা কিন্তু পূজার বিশেষ একটা আকর্ষণ, ধুনুচি নাচ। তো এই প্রতিযোগিতায় কিন্তু অনেকেই অংশ নিয়েছিলেন, তো সেটাই আমি লাইভ করেছিলাম। তো এখানে বেশি একটা ভিডিও আমি দেখাইনি। তারপর কিন্তু আমরা এখানে বেশ খানিকক্ষণ ছিলাম। তো থাকার পরে এখানে আবার চলে আসছিলাম এই স্টলগুলোতে। এগুলো হচ্ছে খুলনার নারী উদ্যোক্তাদের স্টল। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর খুলনায় যত মন্দিরেই পূজা হোক না কেন, শুধু এই মন্দিরটা এরকম সুন্দর সুন্দর স্টল বসে, সেটা আমার খুব বেশি ভালো লাগে। তো এখান থেকে আমরা কিন্তু চলে আসছিলাম আবারও বটিয়াঘাটা আজকে। দেখো তোমাদের দাদা ক্যামেরা ধরেছে বলে ভাইডি কেমন স্টাইল দিয়ে হাঁটছে, বলছে আমি একটু স্টাইল করে হাঁটি হাঁট। আর পূজা দেখতে এসে কিন্তু মুখ থামছে না, একের পর এক খেতেই আছি। আইসক্রিমের পরে আবারও কিন্তু চলে আসছি পাঁপড় খেতে। তারপরে আবারও খেলাম আখের রস। তারপরে মাঝখানে একটা কাণ্ড হয়ে গেছে, হঠাৎ করে ছবি তুলতে তুলতে আমরা ভাই আর বোনদের হারিয়ে ফেলেছি মেলার ভিতরে। তো হঠাৎ করে তোমাদের দাদা বলছে ওরা কোথায় গেল, তো আমি বলছি কোনো সমস্যা নেই, চলো পাঁপড় আর ঝালমুড়ির দোকানে খুঁজি। তো আমরা কিন্তু সত্যি সত্যি পাঁপড়ের দোকানের সামনে পেয়েছিলাম। এটাই হচ্ছে মজার বিষয়। মানে হচ্ছে বোনটির ঝালমুড়ি আর পাঁপড় এত বেশি পছন্দ যে পূজার বাজারে ওখানে গেলেই ওকে পাওয়া যায়। তারপরে দেখো চলে আসছি আমরা বটিয়াঘাটায় রাজীব হোটেলে। তো এখানের খাবারটা অনেক বেশি টেস্টি হয়, আমরা আগেও খেয়েছি অনেকবার। তো ভাবলাম এখান থেকে ডিনারটা কমপ্লিট করে আমরা খুলনায় রওনা দেবো। তো এখানে আসতে আসতেই অনেক লেট হয়ে গেছে, তো আমরা আসছিও, বৃষ্টিও পড়েছে, তো আমরা এবার একটু খেয়ে নিলাম। রাত 11:30টার বেশি বেজে গেছে, মানে 12টা বাজতে চলেছে। তো আমরাও কিন্তু খেতে বসলাম। আর এখন খুব বেশি লোকজন নেই, যেহেতু অনেক রাত, আবার টুপটিপ করে বৃষ্টিও পড়ছিল। তারপর আমরা এখানে যে যার পছন্দ মতো খেয়ে নিলাম। আর এখানে ছিল ইলিশ মাছ, আরও বিভিন্ন রকম মাংস। তো আমরা আমাদের পছন্দ মতো খেয়ে নিয়েছিলাম। আর এখানের খাবারগুলো নিয়ে তো কিছুই বলার নেই। বটিয়াঘাটা আসলে আমরা এখান থেকেই খাই, কারণ রাজীব দাদার হোটেলের খাবার মানে অনেক টেস্টি। আচ্ছা, তোমরা এখানে কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে আমরা সবাই খেয়ে নিলাম। আর মামনিও কিন্তু একা একা খেতে পছন্দ করে, তাই জন্য ওর আলাদা দিতে হয় সব সময়।
তো একা একা খাচ্ছিল না বিদায় ভাইটি এখানে সুন্দর করে খাওয়াচ্ছিল মামুনিকে। মামুনি আবার কারোর হাতে খেতে চায় না, তাই ওর জন্য ভাগ ভাগ করে রাখা হয়েছে, ও দেখছে আর খাচ্ছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু চলে আসছিলাম মন্দিরে, একদম হোটেলের পাশেই এই মন্দিরটা। তো এসে দেখি তালা লাগানো হয়ে গেছে, রাত যেহেতু অনেক বেজে গেছে এজন্য 12টা বেজে গেছে অলরেডি। তো এখানে আমরা একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। তারপরে কিন্তু আসছিলাম খুলনার পথে। আসতে পথে আরও একটা মন্দিরে এখানে অনুষ্ঠান হচ্ছিল, তো ওখানে একটু দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে আমরা খুলনার পথে রওনা দিয়েছি। তো এই ছিল আমাদের দশমীর ব্লগ। আমাদের দশমীটা এভাবেই কেটেছিল। তো কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।